আসসালামু আলাইকুম গাইস, আমাদের এলাকায় যে গরম পড়ছে, এই গরমের মধ্যে আসলে গরম সারানোটা উচিত। তো সেই কারণে চলে আসলাম গরম সারাইতে। আজকে আপনাদের দেখাবো কিভাবে গরম সারাইতে হয়। তো থাকুন আমাদের সাথে, দেখবেন কি করে গরম সারাইতে হয়। আসুন আমরা সবার আগে এই যে আমার যে ব্যাগ, এগুলো রেখে দিলাম এখানে।
এত সুন্দর পানি, দেখেন চারিদিকটা পানি থই থই করতেছে।
ব্যাগ রেখে দিলাম। তারপরে খুলতে হবে আপনার গেঞ্জি। তারপর হচ্ছে যে প্যান্ট, প্যান্ট প্যান্টের নিচে কিন্তু হাফ প্যান্ট আছে, সমস্যা নাই।
দেখেন কত সুন্দর পরিবেশ, মনে হচ্ছে পাহাড় থেকে ঝর্ণা বেয়ে আসছে। আর পানিগুলো এত ঠান্ডা, এক কথা বলতে গেলে কি অপরূপ একটি সুন্দর।
এখন যাই হোক, সবকিছু খুলে ফেলাইছি। এখন এটা হলো, এখন এখান থেকে লাফ দিতে হইব পানির মধ্যে। গরমের প্রশান্তিতে চলে আসলাম গোসল করতে। এক কথা বলতে গেলে কি পানি অসাধারণ।
আহ, এক কথা বলতে গেলে কি এত শান্তি পাচ্ছি, পানি এত ঠান্ডা, এত মধুময়, বলার মতো না। উফ, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ছোট ভাই আমার, সে আসছিল আমার সাথে গোসল করবে। প্রচুর ঠান্ডা দেখে তারে গোসল করাইলাম না। সবকিছু মিলে পানি, পাহাড়, সবকিছু মিলে এত সুন্দর পরিবেশ, এক কথা বলতে গেলে কি মনোরম পরিবেশ। যে কেউ চাইলে আসতে পারেন এখানে, শান্তি পাবেন গোসল করে। আমি ইচ্ছে মতো ডুবাইছি, ইচ্ছে মতো গোসল করছি, বেশ ভালো লাগছে, ঠান্ডা পরিবেশ, বাহ, খুব শান্তি পাচ্ছি। পুরোপুরি গরম থেকে মুক্তি পেলাম। বাহ, গরম ছাড়াইতে এই যে পানির মধ্যে গোসল করাটা কতটা যে উপকৃত হলাম এক কথায় বলে বোঝাতে পারবো না। চাইলে আপনারা আসতে পারেন। এত ফ্রেশ, ইচ্ছা মতো গোসল করলাম, ইচ্ছা মতো ডুব দিলাম, পানি এত ঠান্ডা, মন প্রাণ ফ্রেশ হয়ে গেল একদম।
এক কথায় বলতে গেলে কি পানি অসাধারণ, মানে এক কথা বলতে মানে গরমের জন্য প্রশান্তির জন্য এটা সবচেয়ে বেশি উত্তম। মানে কি বলবো, যদি কারো গরম লাগে, গরম সারানোর জন্য হান্ড্রেড পার্সেন্ট আমি যে যে কাজগুলো করছি এই কাজগুলো করবো। আহ।